যুগান্তকারী পদক্ষেপ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার, যা আগামী জুলাই থেকে কার্যকর হতে যাচ্ছে। আপনার বাচ্চার বয়স যদি 10 বছর বেশি হয় তাহলে সে স্বাধীনভাবে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবে। যে রুলসটা আগে ছিল না, আপনার বাচ্চার বয়স 8 বছর হোক বা 10 বছর হোক, তার জন্য আপনাকে কিন্তু অপারেটর হিসাবে নিয়োগ করতে হতো, অর্থাৎ তার বাবা অথবা মা, বাচ্চার বাবা অথবা মা অপারেটর হিসেবে নিয়োগ হতে হতো বা অপারেটর হিসাবে যুক্ত থাকতে হতো এবং জয়েন্ট ফটো দিয়ে অ্যাকাউন্ট খুলতে হতো। সেক্ষেত্রে বা নিয়মটা অনেকটাই শিথিল হয়ে গেল। বাচ্চার বয়স যদি 10 বছর হয় তাহলে সে নিজেই কিন্তু স্বাধীনভাবে অ্যাকাউন্ট খুলতে পারবে। যুগান্তকারী সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ পদক্ষেপ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। দেখুন, আপনার বাচ্চার বয়স যখন 10 বছর হয়ে যাবে তখন সেক্ষেত্রে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আর বাধা নিষেধ রইল না, কিন্তু সে যখন লেনদেন করতে যাবে, অর্থাৎ তাতে কিন্তু বাধা নিষেধ রয়েছে, শর্ত রয়েছে। কি শর্ত দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া? স্বাধীনভাবে অ্যাকাউন্ট খুললেও সে যে উইথড্রল করতে পারবে না আনলিমিটেড ভাবে, তার শর্ত রয়েছে উইথড্রলের ক্ষেত্রে। এবং 10 বছর নিচের বাচ্চাদের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নয়া পদক্ষেপ। আপনার বাচ্চার বয়স 10 বছর হয়ে গেলেই খুলতে পারবে স্বাধীনভাবে অ্যাকাউন্ট। চলুন বিস্তারিত আপডেট এবং তথ্য। বলা হয়েছে 10 বছর হলেই স্বাধীনভাবে খোলা যাবে অ্যাকাউন্ট। যুগান্তকারী সিদ্ধান্ত রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। দেশের অর্থনীতির ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া RBI। দেশের কেন্দ্রীয় ব্যাংকের তরফে ঘোষণা করা হয়েছে এখন থেকে 10 বছরের বেশি বয়সের নাবালক বালিকারা বা বালকরা স্বাধীনভাবে অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবে বা লেনদেন চালাতে পারবে। যদিও নাবালকদের মেয়াদি আমানত বা সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট খোলার সুযোগ দেওয়া হয়েছে, কারেন্ট কিংবা অন্য কোনো অ্যাকাউন্ট খোলা বা লেনদেনের অধিকার দেওয়া হচ্ছে না। অর্থাৎ এটা শর্তের মধ্যে পড়ছে একটা শর্ত যে তারা কিন্তু সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবে কিন্তু কোনো কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবে না। আরো শর্ত রয়েছে, চলুন দেখে নিই। ব্যাংকের সিদ্ধান্ত বর্তমান সমাজে বড় ধরনের প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। রিজার্ভ ব্যাংকের তরফে এদিন জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 10 বছর বেশি বয়সী নাবালকরা যদি চায় তাহলে ব্যাংক কর্তৃপক্ষ তাদের নিজেদের ঝুঁকির বিষয়টি মাথায় শর্তাবলী প্রযোজ্য রেখে সেভিংস অ্যাকাউন্ট খোলার সুযোগ দিতে পারবে। এমনি কি বিভিন্ন মেয়াদি আমানতের টাকা জমা রাখার সুবিধাও দিতে পারবে। 10 বছরের বেশি বয়সে যদি কেউ নিজস্ব অ্যাকাউন্ট খুলতে এবং পরিচালনা করতে পারবে, তবে কি কি শর্ত রয়েছে না ওই অ্যাকাউন্ট খোলা যাবে, অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে কি কি শর্ত রয়েছে? আরবিআই এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নাবালকরা নাবালকরা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে নতুন পরিচালনার নির্দেশাবলী এবং অ্যাকাউন্টধারীর স্বাক্ষরের নমুনা ব্যাংকের রেকর্ডে রাখতে হবে। নাবালকদের অ্যাকাউন্টগুলিতে অতিরিক্ত ব্যাংকিং সুবিধা দেওয়ার বিষয়টি সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের হাতে ছাড়া রয়েছে। ব্যাংকগুলো যদি মনে করে যে 10 বছর বয়সী নাবালকদের internet banking, ATM, debit card, check বইয়ের সুবিধা প্রদান করতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু করতে পারবে। যখন এত ভালো সুবিধা দিয়ে দিল যে এটিএম কার্ড থেকে শুরু করে চেক বইয়ের সুবিধাও এটাও কিন্তু দিতে পারবে, ডেবিট কার্ডের সুবিধাও দিতে পারবে, ইন্টারনেট ব্যাংকিং এর সুবিধাও কিন্তু তারা পেয়ে যাবে। তো নাবালকদের 10 বছর বয়সের কম হলে কি হবে না, কোনো নাবালক বা নাবালিকার বয়স যদি 10 বছর কম হয় তাহলে অ্যাকাউন্ট খুলতে পারবে, তবে সেক্ষেত্রে নাবালক বা নাবালিকারা তাদের আইনি অভিভাবক কিন্তু রাখতে হবে। 10 বছর বয়সের কম হলে তাদের বাবা অথবা মাকে রাখতে হবে অপারেটর হিসাবে এবং তারাই কিন্তু অপারেট করবে। বিভিন্ন ব্যাংকগুলির নির্দেশ দেওয়া হয়েছে যে নাবালকদের ব্যাংক অ্যাকাউন্টে বা স্বাধীনভাবে অভিভাবকদের মাধ্যমে পরিচালিত হোক বা না হোক অতিরিক্ত টাকা তোলার অনুমতি দেওয়া হবে না। এটা একটা শর্ত রয়েছে। তার অ্যাকাউন্ট খুলতে পারবে, সেক্ষেত্রে 10 বছরের কমে হোক আর 10 বছরের বেশি হোক, সেক্ষেত্রে তাদের কিন্তু অতিরিক্ত টাকা তোলার অনুমতি কোনোভাবেই দেওয়া হবে না এবং সর্বদা একটা ক্রেডিট ব্যালেন্স কিন্তু তাদের থাকতে হবে। চলতি বছরের 1 জুলাইয়ের মধ্যে ব্যাংকগুলিকে সংশোধিত নির্দেশিকার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নতুন নীতি তৈরি করতে এবং বিদ্যমান নীতিগুলি সংশোধন করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ নতুন যে নীতি চালু হচ্ছে তা এই চলতি বছর 2025-এর জুলাই থেকে কিন্তু কার্যকর হয়ে যাচ্ছে যে 10 বছর বয়সের নাবালকরা এবার থেকে স্বাধীনভাবে অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবে। খুব যুগান্তকারী পদক্ষেপ আরবিআই এর। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।